ঈদকে কেন্দ্র করে কিছু সুন্নাহ আছে, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বর্ণিত আছে কয়েকটা সুন্নাহ। আল্লাহ প্রথম নম্বর সুন্নাহ হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সকাল সকাল ঘুম থেকে উঠে ফজরের নামাজটা জামাতের সহিত আদায় করা। কোরবানির দিনে, ঈদুল আযহার দিনে প্রথম নম্বর সুন্নত কি বললাম? সকাল সকাল ঘুম থেকে উঠে জামাতের সহিত ফজরের নামাজ আদায় করা। দুই নম্বর সুন্নত হলো সকাল সকাল গোসল করা। সকাল সকাল কি করা? গোসল করা। আর তিন নম্বর সুন্নত হলো সুন্দর ও পরিচ্ছন্ন পোশাক পরিধান করা। ঈদের দিনে যতটুকু সম্ভব আপনার পক্ষে, যদি সামর্থ্য থাকে নতুন কাপড় পরিধান করবেন। নতুন কাপড়ের কথা আল্লাহ রসুল বলেন নাই, বলেছেন সুন্দর পোশাক, পরিচ্ছন্ন পোশাক কি করা, ব্যবহার করা ঈদের দিনে। চাহিয়ে আপনার পোশাকগুলোর মধ্যে যদি উত্তম কোনো পোশাক থাকে, সেই পোশাকটা আপনি কি করবেন, উত্তম রূপে ভালোভাবে ধুয়ে মুছে পরিষ্কার করে, ঠিক আছে, তারপরে কি করবেন, পরিধান করবেন। এটা হলো ঈদের দিনের দুই নাম্বার। তিন নাম্বার সুন্নাহ। আর চার নাম্বার সুন্নাহ হলো সুগন্ধি ব্যবহার করা। ঈদের দিনের চার নাম্বার সুন্নাহ হলো সুগন্ধি ব্যবহার করা। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের দিন সুগন্ধি ব্যবহার করতেন। পাঁচ নাম্বার সুন্নাহ হলো তাকবীরে তাশরিক পাঠ করা। ঈদের আগের আগের দিন থেকেই তাকবীরে তাশরিক পড়া, যেমন নয় তারিখ জিলহজ মাসের নয় তারিখ ফজরের পর থেকেই, ফজরের নামাজের পর থেকেই তাকবীরে তাশরিক পাঠ করা, এটা রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, আবার ওয়াজিবও বলতে পারেন। তো মুহতারাম হাজরিন, এই জন্য বিশেষ করে ঈদের দিনে তাকবীরে তাশরিক বেশি বেশি করে পড়া। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীরে তাশরিকটা বেশি বেশি পরিমাণে পড়া। ছয় নম্বর যেই ঈদের সুন্নাহটা, সেটা হলো ঈদের নামাজ পড়া। এটা হলো রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, ঈদের নামাজ পড়া। বিশেষ করে খোলা মাঠে ঈদের নামাজটা পড়া, যেমন ঈদগাহে ঈদের নামাজটা পড়া উত্তম। এটা হলো ছয় নম্বর। সাত নম্বর যে সুন্নতটা, সেটা হলো ঈদের নামাজের আগে কিছু না খাওয়া। আমরা ঈদুল ফিতরে দেখলাম যে কিছু খাওয়া, খেয়ে তারপরে ঈদগাহে যাওয়া, এটা হলো রসুলের সুন্নাহ। কিন্তু ঈদুল ফিতরের উল্টো দিক হলো ঈদুল আযহা। আপনি ঈদুল আজহায় কিছু খেতে পারবেন না, না খেয়ে ঈদুল আজহার মাঠে যাবেন, নামাজ পড়বেন, নামাজ পড়বে কোরবানি করবেন, চাহিয়ে সম্ভব হলে কোরবানির গোশত দিয়ে আপনি প্রথম আহার করবেন। এটা হলো রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। এরপরে আসেন আট নম্বর। আট নম্বর হলো ঈদগাহে হেঁটে যাওয়া, এক রাস্তায় যাওয়া অপর রাস্তায় আসা। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সুন্নতটা পালন করার চেষ্টা করেছেন। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে পাওয়া যায় রসুল নিজে এই কাজটা করেছেন। এই জন্য এই সুন্নাহটা পালন করার চেষ্টা করব। নয় নম্বর সুন্নাহ হলো কোরবানি দেওয়া, যদি সামর্থ্যবান হন। সামর্থ্য যদি হয় কোরবানি দিবেন, যদি সামর্থ্য না হয় তাহলে দিবেন না। কিন্তু যদি সামর্থ্য হওয়ার পরেও, আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলছেন, কোনো মানুষ যদি সামর্থ্য হওয়ার পরেও যদি কোনো মানুষ কোরবানি না দেয়, আল্লাহ রসুল বলেন ওই ব্যক্তি যেন কোরবানির অর্থাৎ ঈদুল আযহার ঈদগাহের মাঠে যেন না আসে। নাউজুবিল্লাহ, কত গুরুত্ব দিয়েছেন চিন্তা করেছেন। কোরবানির সামর্থ্য থাকার পরেও যদি কোরবানি না দেয় তাহলে সে যেন ঈদগাহে না আসে।
এই জন্য সামর্থ্য যদি হয় তাহলে কোরবানি দিবেন। আর দশ নম্বর সুন্নাহ হলো কোরবানির পশুকে নিজ হাতে জবাই করা। যদি সম্ভব হয় নিজ হাতে জবাই করবেন, এটা রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ এবং উত্তম একটা পদ্ধতি। আর যদি না পারেন, একান্তই না পারেন, তাহলে আরেকজন করতে পারে। এটা হলো রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দশ নম্বর সুন্নাহ। আর এগারো নম্বর সুন্নাহ হলো গরিব অসহায়দের মাঝে গোশত বন্টন করা। শুধু গোশত কোরবানি দিলাম, কোরবানি দিয়ে হ্যাঁ নিজে ভক্ষণ করলাম, এমনটা হবে না। আপনি গরিবদের মধ্যে গোশত বন্টন করতে হবে। এটা রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নাহ পদ্ধতি।